পাইকারচর ইউনিয়নে ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির নির্বাচনী ফরম বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছিলেন ক্রাইম রিপোর্টার নরসিংদী থেকে। নরসিংদী ক্ষুদ্র থেকে বৃহত্তরের সৃষ্টি, এ চিরন্ত সত্যকে সামনে রেখে আগামী 17 নভেম্বর 2025 ইং তারিখে অনুষ্ঠিত পাইকারচর ইউনিয়নের পুরানচর বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি 2025 সালের নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে। এর অংশ হিসেবে সোমবার নরসিংদী সদর উপজেলার মাধবদী থানাধীন পুরানচর বাজারে নির্বাচনী ফরম বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা সমবায় কার্যালয়ের উপসহকারী নিবন্ধক মোহাম্মদ আব্দুস সোবহান, উপজেলা সমবায় অফিসের উপসহকারী নিবন্ধক মোসাম্মদ মোসলেমা খাতুন এবং জেলা সমবায় কার্যালয়ের প্রশিক্ষক মোহাম্মদ সাদাত হোসেন ভুইয়া। এ সময় সভাপতি পদে প্রার্থী জনাব অহেদ আলী সওদাগর মেম্বার ও তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ দেলোয়ার হোসেন নির্বাচনী ফরম গ্রহণ করে। মোট 13টি পদে প্রার্থীদের মধ্যে ফরম বিতরণ করা হয়। সভাপতি প্রার্থী অহেদ আলী সওদাগর মেম্বার বলেন, আমি পুরানচর বাজারের সকল ব্যবসায়ীকে ঐক্য ও একতার বন্ধনে একত্রিত হয়ে সমবায় আন্দোলনকে শক্তিশালী করার আহ্বান জানাচ্ছি।